আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইহুদিদের ইসরায়েলে ফেরার পথ অকেজো করেছে আল আকসা তুফান অভিযান। এরপর জানিয়ে দিব চার জিম্মির লাশ হস্তান্তর করল হামাস। এদিকে রাশিয়ার প্রশংসা ঝরছে ট্রাম্পের মুখে। এরপর জানিয়ে দিব গাজাবাসীকে উৎখাতের প্রস্তাব, মুখ খুললেন মাহমুদ। আরও জানিয়ে দিব লেবানন থেকে সব ইসরায়েলি সেনা সরিয়ে নেওয়ার আহ্বান। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের লাগাতার হামলার কারণে তোমাদের সন্তানকে বাঁচিয়ে রাখতে পারিনি, নিহত ইসরায়েলি বন্দীদের পরিবারকে হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইহুদিদের ইসরায়েলে ফেরার পথ অকেজো করেছে আল আকসা তুফান অভিযান। বিশ্বের ইহুদিদের নিরাপত্তা দেওয়ার যে দাবি করে আসছে দখলদার ইসরায়েল, তা ফুটো হয়ে গেছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগ্রামীদের আল আকসা তুফান অভিযানের মধ্য দিয়ে। নিরাপত্তা দেওয়ার কথা বলে সারা বিশ্ব থেকে ইহুদিদেরকে দখলকৃত ভূখণ্ডে জড়ো করার প্রজেক্টটি যে অত্যন্ত দুর্বল এবং এটা যে একটা ভুল প্রজেক্ট, তা আল আকসা তুফান অভিযানের ফলে সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। ইহুদিদেরকে আকৃষ্ট করার সব ভুলভাল অকেজো হয়ে পড়েছে। আল জাইতুনা স্টাডি সেন্টার আল আকসা তুফান অভিযানে ইহুদিবাদীদের পরাজয়ের কৌশলগত দিকগুলো তুলে ধরেছে। ইসরায়েলের নিরাপত্তা বলয় নিশ্ছিদ্র এমন ধারণা বা তত্ত্ব আল আকসা তুফান অভিযানের মাধ্যমে পুরোপুরি ভুল প্রমাণ করা হয়েছে। পার্স টুডে বলছে, আল আকসা তুফান সবার কাছে এ বার্তা পৌঁছে দিয়েছে যে দখলদার ইসরায়েল কখনোই ইহুদিবাদীদের জন্য নিরাপদ স্থান নয়। ইহুদিবাদী ইসরায়েল নিরাপত্তাকে তাদের একটি মৌলিক স্তম্ভ হিসেবে বিবেচনা করা হয়। এই স্তম্ভটার নড়বড়ে অবস্থাটা এখন স্পষ্ট। নিরাপত্তা ইস্যুতে ইসরায়েলের প্রতি ইহুদিবাদীদের আকর্ষণ অনেক কমে গেছে। শুধু তাই নয়, দখলদার ইসরায়েলে এখন যারা বসবাস করছে তারাও সেখান থেকে পালিয়ে যাওয়ার কথা ভাবতে শুরু করেছে। চার জিম্মির লাশ হস্তান্তর করল হামাস। বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে এবার চার ইসরায়েলি জিম্মির লাশ হস্তান্তর করেছে হামাস। বৃহস্পতিবার লাশ হস্তান্তরের জন্য দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনুসের পূর্বে একটি মঞ্চ তৈরি করা হয়। সেই মঞ্চ থেকেই কফিনে বন্দি চারটি মৃতদেহ রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়া হয়। চারজন নিহত জিম্মি হলেন শিরি, এরিয়াল, কেফির বিবাস ও ওয়াদেদ লিফশিটস। বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী। আইডিএফ নিশ্চিত করেছে, রেডক্রস নিহত জিম্মিদের 4টি কফিন তুলে দিয়েছে। এখন তাদের গাজায় ইসরায়েল সিকিউরিটি এজেন্সির সদস্যদের কাছে নিয়ে আসা হচ্ছে। লাশগুলো দেখতে ভিড় জমায় স্থানীয় গাজাবাসী। এ সময় রেডক্রসের গাড়িতে করা মৃতদেহগুলো নিয়ে যেতে দেখতে রাস্তার পাশে জড়ো হয় জনতা। এদিকে 4 জিম্মির মৃতদেহ রেডক্রসে হস্তান্তর করার কিছুক্ষণ আগে হামাস দাবি করেছে, তারা নিহত ওই 4 জিম্মিদের বাঁচিয়ে রাখতে নিজেদের সাধ্যের সব কিছু করেছে। সেই সঙ্গে তারা বলেছেন, যাদের মৃতদেহ আজ ফিরিয়ে দেওয়া হচ্ছে তারা ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। রাশিয়ার প্রশংসা ঝরছে ট্রাম্পের মুখে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে নির্বাচন অনুষ্ঠান করতে অস্বীকৃতি জানানো একনায়ক হিসেবে আখ্যা দেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনের যুদ্ধের অবসানের জন্য যে কোনো আলোচনায় রাশিয়ার কার্যকরী ক্ষমতা আছে। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে প্রয়োজনীয় তহবিল এবং অস্ত্র সরবরাহ করেছে। মস্কোর সাথে আলোচনা শুরু করে, কিন্তু ট্রাম্প কিয়েভ এবং তার ইউরোপীয় সমর্থকদের বিচলিত করেছেন। তারা আশঙ্কা করেছে যে তাদের কাছে অগ্রহণযোগ্য শর্তে যুদ্ধের অবসান ঘটতে পারে। বুধবার রাতে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি মনে করি রাশিয়ানরা যুদ্ধের অবসান দেখতে চায়, কিন্তু আমার মনে হয় তাদের কাছে কিছুটা দাবি দেওয়া আছে, কারণ তারা অনেক অঞ্চল দখল করেছে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের অধীনে যুক্তরাষ্ট্র জেলেনস্কিকে একজন নায়ক হিসেবে প্রশংসা করেছিল এবং রাশিয়ার সেনাদের অগ্রসর হওয়ার বিরুদ্ধে ইউক্রেন লড়াই করার সময় মস্কোর উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। কিন্তু ট্রাম্প ইউক্রেনীয় নেতার কঠোর সমালোচনা করে আসছেন, দাবি করেছেন তিনি গণতন্ত্রকে ধ্বংস করেছেন এবং 3 বছর আগে রাশিয়ার পূর্ণাঙ্গ আক্রমণের মাধ্যমে শুরু হওয়া যুদ্ধ শুরু করার জন্য তাকেই দোষারোপ করেছেন। গাজাবাসীকে উৎখাতের প্রস্তাব, মুখ খুললেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিনি জনগণকে তাদের মাতৃভূমি থেকে উচ্ছেদের যে কোনো প্রচেষ্টাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় ৩৮তম আফ্রিকান ইউনিয়ন শীর্ষ সম্মেলনে আব্বাস এ বিষয়ে কথা বলেন। ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে গাজা দখলের প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে ক্ষুব্ধ আরব দেশগুলো। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের জোরালো কোনো প্রতিবাদ দেখা যায়নি। অবশেষে আফ্রিকান ইউনিয়ন শীর্ষ সম্মেলনে কথা বলেন মাহমুদ আব্বাস।
তিনি বলেন, যারা মনে করে তারা একটি নতুন শতাব্দীর চুক্তি চাপিয়ে দিতে পারে অথবা ফিলিস্তিনি জনগণকে তাদের মাতৃভূমি থেকে উচ্ছেদ করতে পারে, তারা বিভ্রান্ত। শনিবার 15 ফেব্রুয়ারি সম্মেলনে বক্তব্য দেন মাহমুদ আব্বাস। পরে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির বরাতে মিডল ইস্ট মনিটর সংবাদ প্রকাশ করে। আব্বাস জোর দিয়ে বলেন, ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে সরিয়ে দেওয়ার এবং জোরপূর্বক তাদের বাস্তুচ্যুত করার আহ্বান কেবল গাজায় যুদ্ধাপরাধ, গণহত্যা ও ধ্বংসযজ্ঞ, সেই সঙ্গে বসতি সম্প্রসারণ এবং পশ্চিম তীর দখলের প্রচেষ্টার অপরাধ থেকে মনোযোগ সরিয়ে রাখার একটি প্রচেষ্টা। লেবানন থেকে সব ইসরায়েলি সেনা সরিয়ে নেওয়ার আহ্বান। লেবাননের দক্ষিণ সীমান্ত থেকে সেনা সরিয়ে নেওয়ার একদিন পরে অঞ্চলটিতে গুলি ও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত একজন নিহত ও কয়েকজন আহত হয়েছেন। দেশটির কৌশলগত ৫টি স্থান থেকে অবিলম্বে বাকি ইসরায়েলি সেনা সরিয়ে নিতে হবে বলে যুক্তরাষ্ট্রকে জানিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট। এদিকে সব সেনা না সরানোকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে জাতিসংঘ। হিজবুল্লাহর দেয়া আলটিমেটামের পর লেবাননের দক্ষিণাঞ্চল থেকে সেনা প্রত্যাহার করে নিয়েছে ইসরায়েল। তবে তাতেও থেমে নেই নেতানিয়াহু বাহিনীর হামলা। বুধবার অঞ্চলটির ওয়াজ্জানি শহরের একটি এলাকায় গুলি চালায় সেনারা, আর সেবা নামের অন্য এক শহরে ড্রোন হামলা চালায়। এতে কয়েকজন হতাহত হওয়ার খবর পাওয়া গেছে। কৌশলগত ৫টি স্থানে এখনও মোতায়েন আছে ইসরায়েলি সেনা। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজের সঙ্গে কথা বলেছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। আউন বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি পুরোপুরি বাস্তবায়ন করতে হলে লেবাননের ভূখণ্ড থেকে অবিলম্বে সব সেনা প্রত্যাহার করতে হবে ইসরায়েলকে। লেবাননে মোতায়েন থাকা ইসরায়েলি সেনাদের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। নির্দিষ্ট সময় পরও সব সেনা না সরানোর যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে সংস্থাটি। এমন পদক্ষেপকে জাতিসংঘের নীতি বহির্ভূত বলেও মন্তব্য করা হয়েছে। ইসরায়েলের লাগাতার হামলার কারণে তোমাদের সন্তানকে বাঁচিয়ে রাখতে পারিনি, নিহত ইসরায়েলি বন্দীদের পরিবারকে বলল হামাস। ইসরায়েলি ৪ বন্দির লাশ হস্তান্তর করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এরপর বন্দীদের পরিবারকে উদ্দেশ্য করে দেয়া এক বিবৃতিতে সংগঠনটি জানিয়েছে, আমরা তোমাদের সন্তানদের জীবিত রাখার সর্বাত্মক চেষ্টা করেছি, কিন্তু ইসরায়েলি বাহিনীর ধারাবাহিক হামলার কারণে তাদের বাঁচাতে পারিনি। বৃহস্পতিবার ২০ জানুয়ারি ওই বিবৃতি দেয় সংগঠনটি। হামাস জানিয়েছে, নেতানিয়াহুর যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্তের কারণেই এই বন্দীদের মৃত্যু হয়েছে।